দর্শক, এখন সবচেয়ে বেশি যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সংহতি মিছিলের আয়োজন। দেখুন, রাম মন্দির উদ্বোধন হবে 22শে জানুয়ারি, সেটা প্রত্যেকেই জানতো এবং দীর্ঘদিন ধরে এটা মিডিয়ায় প্রচারিত হচ্ছে, printing media, social media, electronic media সব জায়গায় প্রচারিত এবং প্রত্যেকটা মানুষই কিন্তু জানে। এছাড়াও যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মীরা আছেন এবং বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন, তারা কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে কার্ড দিয়েছেন এবং আমন্ত্রণপত্র দিয়েছেন এবং একটা ছোট্ট কাগজের মধ্যে কিছুটা চাল দিয়ে প্রত্যেককে আমন্ত্রণ জানিয়ে এসছেন। এবং সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষ যারা টিভি দেখে না বা সোশ্যাল মিডিয়ায় অতটা অ্যাক্টিভ থাকে না, তারাও কিন্তু জেনে গেছে যে 22শে জানুয়ারি এই রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। এবং রাম মন্দির উদ্বোধন হওয়ার দিনটা টোটাল ফোকাসটা কিন্তু রাম মন্দির কেন্দ্রিক হওয়ার কথা ছিল। নরেন্দ্র মোদি এবং রাম মন্দিরে যা যা কর্মকাণ্ড ঘটবে সেদিন, যা যা অনুষ্ঠান কর্মসূচি যা যা আছে সমস্তটাই মিডিয়া কভারেজ করবে, এটাই কিন্তু হওয়ার কথা ছিল সকাল থেকে রাত পর্যন্ত। কিন্তু এর মধ্যে যে ঘটনাটা ঘটলো, মমতা বন্দ্যোপাধ্যায় একটি সংহতি মিছিলের আয়োজন করলো এবং এই মিছিলটা কিন্তু আচমকা তিনি অ্যানাউন্স করেননি বা আচমকা সিদ্ধান্ত নেননি, এটা কিন্তু অনেক দিনের একটা পরিকল্পনা এবং পরিকল্পনা করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেটা বোঝা যায় তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, তিনি কিন্তু প্রত্যেকটা জেলা সভাপতি এবং চেয়ারম্যানদের তিনি জানিয়েছেন কি কি সেদিন কর্মসূচি হবেন। এছাড়াও প্লাকার্ড, ফেস্টুন এগুলো কেমন ছাপা হবে তার ডিজাইন পাঠানো, তাদেরকে চিঠি করে জানানো এবং কি কি কর্মসূচি করতে হবে সেই কর্মসূচিগুলো একেবারে ব্লক স্তরে পৌঁছে দেওয়ার সমস্তটা কিন্তু একটা দীর্ঘ সময় ধরে পরিকল্পনা চলছিল। এবং পরিকল্পনাটা এমনভাবে করেছে যে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কালী ঠাকুরকে পুজো করে তারপর কিন্তু একেবারে হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত মিছিলটা করবে এবং এই মিছিলে সর্বধর্মের যারা মানুষ আছে তাদের সমন্বয় এবং নাগরিক সমাজ এবং যারা বিদ্বজ্জন প্রত্যেকের উপস্থিতি তিনি কামনা করেছেন, প্রত্যেককে যাতে উপস্থিত থাকেন এবং যেখানে মঞ্চ হবে সেই মঞ্চে সমস্ত ধর্মের যারা গুরু আছেন তারা সর্বধর্ম সমন্বয় নিয়ে তাদের বক্তব্য বা বক্তৃতা যেটা করার তারা করবেন। এইভাবে কিন্তু তিনি একটা মিছিলের আয়োজন করেছেন। এখন বিষয় হলো, যে ফোকাসটা থাকার কথা ছিল সম্পূর্ণটা রাম মন্দির কেন্দ্রিক, রাম মন্দিরের ওপর ফোকাস থাকার কথা ছিল, মোদিজির ওপর ফোকাস থাকার কথা ছিল, অন্তত পশ্চিমবঙ্গে সেই ফোকাসটা কিন্তু ডিভাইড হবে। টিভি স্ক্রিনে কিন্তু এখন দুটো চিত্র দেখতে পাবেন, একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিছিল, আর দ্বিতীয় আরেকটা চিত্র দেখা যাবে রাম মন্দির।
এখন মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম সমন্বয় করার জন্য যে সম্প্রীতির একটা মিছিল করছেন, এই মিছিলটা করার উদ্দেশ্য নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন যে এটা সম্ভবত সংখ্যালঘু ভোটটাকে ক্যাপচার করার জন্য বা সংখ্যালঘুদের আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্য যে আমি অন্তত আপনাদের পাশে আছি, আর কেউ থাকুক না থাকুক আমি অন্তত আপনাদের পাশে রয়েছি। এই জায়গায় কিন্তু আবার নওশাদ সিদ্দিকী একটা কথা বলেছেন। নওশাদ সিদ্দিকী বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই সর্বধর্ম সমন্বয় নিয়ে যে মিছিল করছেন এবং তার বিরোধিতা করে আবার শুভেন্দু অধিকারী রাজনীতি করছেন, এই সমস্তটা থেকেই কিন্তু সংখ্যালঘুদের দূরে থাকতে হবে, তাদের কিন্তু তাদের স্বার্থটাকে বুঝে নিতে হবে। আমি কোট আনকোট বলছি। এইভাবে নওশাদ সিদ্দিকীও কিন্তু এর প্রতিবাদ করেছে। এখন ঘটনা হচ্ছে শুভেন্দু অধিকারী এর বিরুদ্ধে তিনি কলকাতা হাইকোর্টে গেছিলেন, তিনি বলেছিলেন যে এই ডেটটা যাতে পিছিয়ে দেওয়া হোক বা এই ডেটটা যাতে পিছিয়ে দেওয়া যায় সংহতি মিছিলে, কিন্তু আলটিমেটলি কিন্তু কলকাতা হাইকোর্ট সেই সিদ্ধান্তটা নেয়নি, সেই সিদ্ধান্তটা গ্রহণ করেনি, তারা কিন্তু পেছায়নি। সুতরাং একই ডেটে এই দুটো ঘটনা ঘটবে। অন্তত আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, কিন্তু আমরা আমাদের টিভির স্ক্রিনে কিন্তু এই দুটো মিছিল দেখতে পাবো। আরেকটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী জোড়াসাঁকোতে রাম মন্দিরে পুজো দিয়ে তিনিও কিন্তু ধর্মগুরুদের নিয়ে আরেকটা মিছিল করবে। সম্ভবত তিনটে চিত্র আমরা দেখতে পারলেও দেখতে পারি হয়তো এই দিনটায়, এই 22শে জানুয়ারি এই দিন। সুতরাং পুরো ফোকাসটা ছিল রাম মন্দির কেন্দ্রিক, সেটা কিন্তু ডিভাইড হয়ে গেল। এখন ঘটনা হচ্ছে রাজনীতি ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সাকসেসফুল হলেন সেটা তো পরে বোঝা যাবে, কিন্তু তিনি অলরেডি কিন্তু বিজেপিকে কয়েকটা গোল দিয়ে দিয়েছেন, কারণ ওই দিনটার ওর ফোকাসটাকে কিন্তু উনি শিফট করিয়ে দিতে পেরেছেন, এই জায়গায় তিনি সাকসেসফুল। কিন্তু প্রশ্নটা হচ্ছে নৈতিক জায়গার দিক থেকে এটা কতটা উচিত হলো বা উচিত হলো না। কারণ রাম মন্দিরের ধরুন যে জায়গাটা রাম মন্দির কমিটিকে দেওয়া হয়েছিল সেইটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশেই হয়েছিল এবং সুপ্রিম কোর্ট বলেছিল এই জায়গাটায় রাম মন্দির হবে এবং মসজিদের জন্য কিন্তু প্যারালাল একটা জায়গা দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে একটা বিরাট বড় মসজিদ তৈরি হবে, সেটা নিয়েও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটা পরিকল্পনা আছে যে পৃথিবীর একটা বিরাট বৃহত্তর একটা মসজিদ করার ওখানে সম্ভাবনা আছে। কারণ ধর্মের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা দেখি তাহলে ধর্মের পয়েন্ট অফ ভিউ থেকে দেখব যারা হিন্দুরা আছেন রাম মন্দিরের জায়গাটাকে দেখবেন, মুসলিম ভাইরা আছেন তারা মসজিদের জায়গাটা দেখবেন, কিন্তু একদল বিজনেসম্যান তারা কিন্তু বিজনেসের পয়েন্ট অফ ভিউ থেকে দেখছেন যে ভারতবর্ষের এটা একটা বিরাট ট্যুরিজম ইন্ডাস্ট্রির একটা বিরাট বড় লাভের দিক হবে। কারণ এই দুটো যদি মানে বিতর্কিত জায়গাটা তো বিতর্কিত ছিল এবং সেটা নিয়ে দীর্ঘদিন লড়াইয়ের পর হয়েছে ব্যাপারটা, ওই কারণে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু একটা কিউরিসিটি রয়েছে এবং শুধুমাত্র দেশের মানুষ নয়, বিদেশের মানুষরাও হয়তো ভবিষ্যতে এখানে আসবে, ট্যুরিজম ইন্ডাস্ট্রির বিরাট বিকাশ হবে এবং প্রচুর যারা বিজনেস যারা করছেন তাদেরও ডেভেলপমেন্ট হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা রাজনীতি করা তারা কিন্তু রাজনীতির পয়েন্ট অফ ভিউ থেকে দেখছেন এবং তারা কিন্তু রাজনীতির দৃষ্টিভঙ্গির দিক থেকে কেউ এদিকে কাদা ছুটছেন, কেউ ওদিকে কাদা ছুটছেন, এটা তো চলছেই। কিন্তু আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে অনেকটাই সাকসেসফুল আমি বলবো। এবং ভারতীয় জনতা পার্টি যারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি করেন বা বিজেপির রাজনীতিটা করেন, তারাও কিন্তু তাদের দিক থেকে চেষ্টা চালিয়েছিল যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিছিলটাকে বানচাল করা যায়, কিন্তু সেখানে সাকসেসফুল হয়নি। কিন্তু শুভেন্দু অধিকারীও প্যারালাল একটা মিছিল করছেন, তিনিও কিন্তু বিরোধী দল ও নেতা হিসাবে তিনিও তার লড়াইটা চালিয়ে যাচ্ছেন এবং রাম মন্দির সেদিন হচ্ছে, রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে। এবার কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা উচিত কোনটা অনুচিত, সেই বিশ্লেষণে আমি যাব না, সেই বিশ্লেষণ করার আমি লোক নই, সেই বিশ্লেষণ আপনারা করবেন, আপনারা বিচার করে দেখবেন কতটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই মিছিলগুলো বা এই কর্মসূচিগুলো, আর কতটা নয়, কতটা সত্যিই একটা সর্বধর্ম সমন্বয় করার মানসিকতা রয়েছে বা মন্দিরের মাধ্যমে কতটা হিন্দুত্বের একেবারে ঝান্ডা গেঁথে দেওয়ার মানসিকতা রয়েছে, সেইটা বিশ্লেষণ করবেন আপনারা। এবং নওশাদ ভাইজান যেটা বলছেন সেটাই বা কতটা তিনি আইএসএফের রাজনৈতিক পয়েন্ট অফ ভিউ থেকে বলছেন না সত্যিই সাধারণ মানুষের কথা একেবারে তুলে ধরলেন মিডিয়ার সামনে, সেটাও ভাবনার বিষয়। উত্তর দিন আপনারা, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।